হ্যালো সবাই, স্বাগতম আমাদের আজকের ব্লগে। আজকে নুসাইবার জন্য একটা বিশেষ দিন, কারণ আজ ওকে vitamin A capsule খাওয়ানো হবে। আর সে নিজেই এত এক্সাইটেড যে বারবার বলছে, আমি ভিটামিন খাইতে যাব, আমি ভিটামিন খাইতে যাব।
আমরা ভিটামিন খাইতে যাব, ভিটামিন খাইতে যাব।
নুসাইবার বাবা তাকে সুন্দর করে জুতা আর ব্যান্ড পরিয়ে দিলেন। সব রেডি, এখন শুধু বের হওয়ার পালা। রিকশার জন্য অপেক্ষা করছি, কিন্তু বাতাস যে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন নুসাইবার এক্সাইটমেন্টের সঙ্গে সঙ্গে আবহাওয়াও ফুরফুরে।
উফ, কত বাতাস! আমি এসে কোথায়? এসে আসতেছে না কেন?
আমরা এসে পৌঁছালাম vitamin A capsule খাওয়ানোর জায়গায়। এখানকার পরিবেশ একদম জমজমাট, অনেক মানুষ এসেছে তাদের বাচ্চাদের নিয়ে। আর পারলাম না, এত বেশি ভিড় ছিল যে নুসাইবা কখন ক্যাপসুল খেয়ে ফেললো বুঝতেই পারলাম না। ক্যামেরা বের করতে গিয়েই দেখি নুসাইবা মজা করে মুখ ঘুরিয়ে বলছে হয়ে গেছে। তারপর নুসাইবা বাবা ওকে নিয়ে বাসার পথে রওনা দিলেন। নুসাইবার মন কিন্তু একদম ফুরফুরে। বাহ, আমাদের ছোট্ট নুসাইবা একদম বড়দের মতো সিঁড়ি বেয়ে উঠছে। ওর তো এখন অনেক শক্তি হয়ে গেছে, নিশ্চয়ই ভিটামিন খাওয়ার ফল। এভাবেই কেটে গেল নুসাইবার আজকের বিশেষ দিন। ও খুব খুশি, আমরাও খুশি। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাইক করো।
দেখা হবে আগামী ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।